ফজরের নামাজ হোক বা যে কোনো ফরজ নামাজ, ফজরের নামাজ বা যে কোনো ফরজ নামাজ পুরুষদের জন্য, আপনারা পুরুষ না পুরুষ না? তো পুরুষদের জন্য মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়া ওয়াজিব। আপনি যদি শারঈ ওজর নেই, কোনো শারঈ ওজর নেই, আর এমনি আপনি ঘুমিয়ে কাটাচ্ছেন, এমনি আপনি গল্প করে কাটাচ্ছেন, জামাতে নামাজ পড়লেন না, গুনাহ হবে আপনার। কারণ জামাতের সাথে পুরুষদের জন্য নামাজ পড়া মসজিদে, আবার বাড়িতে নয়। আপনি ভাবছেন যে আমি তিন চারজন মিলে একসাথে ঘরে রুমের ভেতরে জামাত করে পড়লাম, জামাত হয়ে গেল, না, ওইটা জামাত না। মুসলিমদের জামাতে এসে মসজিদে এসে নামাজ পড়তে হবে, এটা হচ্ছে ওয়াজিব। যদি না পড়েন তাহলে গোনাহ হবে। হ্যাঁ, শারঈ ওজর যদি থাকে, কোনো ওজর আছে, কোনো কারণ আছে যেগুলো শারঈ, যেরকম আপনি ঘুমিয়েছিলেন উঠতে পারেননি, এটা আবার ডেলি অভ্যাস করলে হবে না। অনেকে আছে ফজরে ডেলি বলে যে উঠতে পারেনি, কাল থেকে পড়বো, উঠতে পারি কাল থেকে পড়বো, না, এটা না, ব্যতিক্রম। আপনি প্রত্যেক দিন ফজরে নামাজ পড়েন, অ্যালার্ম লাগিয়েছেন, উঠতে চান, উঠেন, সবই করেন। উঠার জন্য যেগুলো প্রয়োজন, অ্যালার্ম লাগানো হোক, কাউকে বন্ধুকে বলা হোক, বা যেই ওখানের মধ্যে যে ব্যক্তি তাড়াতাড়ি উঠতে পারে তাকে বলে হোক, যেমন করে হোক আপনি সব কিছু অবলম্বন করেছেন। তারপরেও হঠাৎ করে হয়তো কোনো কাজের কারণে আপনি অনেক টায়ার্ড ছিলেন, হয়তো উঠতে পারেননি, তো এরকম হতে পারে। তো এইরকম যদি কারণ হয়, মানে কারণবশত যদি আপনার জামাত ছুটে যায়, তাহলে আপনি যখনই ওই কারণ দূর হয়ে যাবে সঙ্গে সঙ্গে পড়বেন আপনি। এরকম নয় যে আপনি জোহরে ছুটে গেল, চলো এখন কাজে চলে গেলাম, আসরের সময় মাগরিবের সময় পড়বো, জোহরের সময় পড়বো, না, এটা নয়, এটা করা যাবে না।